পাঠ তিপ্পান্ন। শব্দ নিয়ে খেলা। অবি কবর্ণ দিয়ে একটি শব্দ বলল। শব্দটি হলো কলম। কলমের শেষ বর্ণ ম। তুলি ম দিয়ে একটি শব্দ বলল, সেটি হলো ময়ূর। ময়ূরের শেষ বর্ণ র। রাফি র দিয়ে একটি শব্দ বলল, সেটি হলো রাত। মিলি বলল ত দিয়ে বানানো শব্দ, সেটি হলো তাল। এখন তুমি ল দিয়ে একটি শব্দ বলো। এভাবে তোমরা খেলাটি চালিয়ে যেতে পারো। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।